আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। তো আজকে আমি এখানে একটা গ্রামের ঐতিহ্যবাহী একটা খাবার তৈরি করেছি। আর যেহেতু আমি মিষ্টি খাবার খেতে খুব ভালোবাসি, তাই আমার যখনই মিষ্টি খাবার খেতে ইচ্ছে করে আমি কিছু না কিছু এভাবে ঝটপট তৈরি করে খেয়ে ফেলি। তো আপনারা চাইলে কিন্তু এভাবে করে এই রেসিপিটা ট্রাই করতে পারেন, এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। প্রথমে আমি এখানে 1 কাপ গুড় দিয়ে দিয়েছি, এটা ঝোলা গুড়। এই গুড়টা আমি চুলায় বসিয়ে দিয়েছি একদম লো হিটে। এটা একদম গলে যাওয়া পর্যন্ত, ফুটে ওঠা পর্যন্ত আমি জাল করব। আর এদিকে আমি এখানে একটা কেকের একটা মোল্ড নিয়ে নিয়েছি, আর এর পিছনের দিকটা খুব পিছলে থাকে, আর এর থেকে কিন্তু সহজেই চিকিয়াগুলো উঠানো যাবে। সেজন্য আমি এই পিছনের সাইডে একটু অল্প করে তেল মাখিয়ে রেখে দিচ্ছি। এটা আমি আগে থেকে রেডি করে রাখছি, তা না হলে পরে কিন্তু জমে যাবে, মানে এটা সেট করা যাবে না। খুব তাড়াতাড়ি এটা সেট করতে হবে, তা না হলে এটা চুলায় বেশিক্ষণ রাখলেও পোড়া লেগে যাবে, তিতা হয়ে যাবে। আর যদি আমরা চুলা থেকে নামিয়ে রাখি তাহলে ঠান্ডা হয়ে জমে যাবে, সেই জন্য এটা তাড়াতাড়ি করতে হয়। আর এখানে কিন্তু আমি একটু চেক করে নিয়েছি, গুড়টা কিন্তু একদম চিকচিক হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বাদাম। বাদামের দানাগুলো আমি এখানে দিয়ে দিয়েছি। আর এগুলো কিন্তু ভাজা বাদামের দানা, এগুলো কিন্তু কাঁচা নয়। বাজারে কিন্তু এরকম দানাগুলো খুবই সহজে কিনতে পাওয়া যায় ভাজা। আর এখানে ভাজা চিরা দিয়ে দিলাম। ভাজা চিরাটাও কিন্তু বাজারে এরকম ভাজা চিরা পাওয়া যায়। আমি এটা বাসায় ভাজিনি, এটা আমি বাজার থেকে ভাজা চিরা এনে নিয়েছি। এবার এগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো আমার মনে হচ্ছে চিরার পরিমাণটা একটু কম হয়ে গিয়েছে, তাই আমি আবার অল্প পরিমাণে চিরা দিয়ে দিচ্ছি। তো মোট এখানে 1 কাপ গুড়, 1 কাপ চিরা, হাফ কাপ বাদাম ব্যবহার করেছি আমি। এবারে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে 1-1.5 মিনিটের মতো বা 2 মিনিটের মতো সময় দিয়ে একদম লো হিটে এটা আমি একটু জাল করে নেব। আর এরপর আমি এখানে দিয়ে দেবো সাদা তিল। সাদা তিল দিলে কিন্তু খুব ভালো একটা ফ্লেভার আসে। সাদা তেলটা দিয়ে কিন্তু খুব বেশি সময় ধরে নাড়াচাড়া করার কোনো প্রয়োজন নেই, জাস্ট একটু ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গেলে এটা নামিয়ে যে মোল্ডের মধ্যে আমরা তেল মাখিয়ে রেখেছিলাম ওইখানে সেট করে নিতে হবে। আর এটা খুব তাড়াতাড়ি করতে হবে, তা না হলে কিন্তু একদম জমে যাবে। আর জমে এই পাত্রের মধ্যে সেট হয়ে যাবে, তখন কিন্তু আর খুব সুন্দর কোনো শেপ দিতে পারবেন না। তো যারা ঝটপট অতি সহজে মিষ্টি খাবার খেতে চান বা হাতের কাছে কোনো মিষ্টি খাবার থাকে না, হঠাৎ করে মিষ্টি খেতে মন চায়, তারা কিন্তু আমার মতো ঝটপট এই রেসিপিটা করে খেতে পারেন। এটা কিন্তু গ্রামীণ একটা ঐতিহ্যবাহী একটা খাবার। ছোটোবেলা আমরা যারা গ্রামে বড় হয়েছি তারা কম বেশি সবাই কিন্তু এই খাবারটা খেয়েছি। আর যারা আমার মতো মিষ্টি খেতে খুব ভালোবাসে তাদের কাছে অবশ্যই এটা ভালো লাগবে। এবারে আমি এটা এর মধ্যে সেট করে দিচ্ছি। আর এটা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে, তা না হলে কিন্তু শেপ দেওয়া যাবে না। আর খুব বেশি ঠান্ডা হলেও কিন্তু শেপ দেওয়া যাবে না, জাস্ট অল্প একটু 5-10 মিনিট সময় পর এটা ছুরি দিয়ে কেটে শেপ দিয়ে নিতে হবে। এবার আমি উপর দিকে আরেকটু সাদা তিল ছড়িয়ে দিচ্ছি। এটা আমি দিচ্ছি শুধুমাত্র সৌন্দর্যের জন্য, আপনারা চাইলে স্কিপ করে যেতে পারেন, দিতে হবে এমন কোনো কথা নেই। আমি শুধুমাত্র সুন্দর দেখানোর জন্য এটা আমি ব্যবহার করছি। উপর দিক থেকে একটু সাদা তিল ছড়িয়ে দিয়ে এবার আমি এটা অপেক্ষা করব যতক্ষণ পর্যন্ত না ঠান্ডা হয়। তো আমি এভাবে করে রেখে দিলাম ঠান্ডা হওয়ার জন্য। প্রায় 10-15 মিনিট পর এটা ঠান্ডা হয়ে গেছে, হাতে শোয়া যাচ্ছে আর একটু একটু টাইট হয়ে গিয়েছে। এবার আমি ছুরি দিয়ে কেটে আমি আমার পছন্দ মতো শেপ দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের যে কোনো পছন্দ মতো যে কোনো ধরনের শেপ দিতে পারেন।
এভাবে ছুরি দিয়ে কেটে নিচ্ছি, ছোট ছোট পিস করে নিচ্ছি। আর এটা ঠান্ডা হওয়ার পর কিন্তু আরও অনেক বেশি টাইট হয়ে যাবে, তখন আর কাটা যাবে না, একদম শক্ত শক্ত হয়ে যাবে। আর এটা যেহেতু বাদাম আর চিড়া দেওয়া আছে তাই এটা খুব বেশি শক্তও হয় না, মানে একদম খাওয়ার মতো। খুব মজা এটা খেতে, আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন। আর আমার রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এবার আমি এটা উঠিয়ে নিচ্ছি, উঠিয়ে পাত্রে নিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা কত সুন্দর হয়েছে, দেখতেই কিন্তু অনেক লোভনীয় লাগছে। অবশ্যই যারা মিষ্টি লাভার আছেন তাদের কাছে খেতে খুবই ভালো লাগবে। এবারে এই সবগুলো আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি। আমার কাছে এটা দেখতেও খুব ভালো লাগছে আর খেতেও খুব ভালো লাগে, আর আমি এটা খেতে খুবই পছন্দ করি। তো আপনারা চাইলে কিন্তু এটা অবশ্যই বাসায় একবার ট্রাই করতে পারেন। আর ট্রাই করার পর কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে ফলো দিয়ে রাখবেন। ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর দেখুন এগুলো কিন্তু দেখতে খুবই লোভনীয় আর খুবই মজা, অবশ্যই একবার ট্রাই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।